হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু কানের দুলের কালেকশন। বাইশ ক্যারেট হলমার্ক আছে চার আনা, এটার ওয়েট আছে চার আনা, এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার, সাড়ে বারো বারো হাজার টাকা আনা, সাড়ে বারো হাজার টাকা করে আনা।
এটার ওয়েট দুই লক্ষ আট হাজার টাকা করে ভরি। এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার।
তারপরে থাকছে তারপরে থাকছে ছয় আনা ওয়েটের চেন ঝুমকা, ছয় আনা ওজনের চেন ঝুমকা, বাইশ ক্যারেট হলমার্ক, এর প্রাইস আসবে পঁচাত্তর হাজার, সাড়ে বারো হাজার টাকা আনা। তারপরে এটার এটার ওয়েট আছে মাত্র আড়াই আনা, এটার প্রাইস আসবে কিছু কম বত্রিশ হাজার, কম বেশি বত্রিশ হাজারের মতো। দেখুন মাত্র আড়াই আনা। আমাদেরগুলো সবগুলো হলমার্ক। একটা আছে দেখেন মাত্র দুই আনার মধ্যে সিম্পল একটা ডিজাইন, সবসময় ব্যবহার করতে পারবেন, মাত্র পঁচিশ হাজার। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার, বাইশ ক্যারেট হলমার্ক। এটার ওয়েট আছে মাত্র চার আনা, এটার ওয়েট আছে চার আনা, চেন ঝুমকাও, এটাও চেন ঝুমকা, এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার। এটার ওয়েট আছে চার আনা, মাত্র চার আনা, এটার ওয়েট ওয়েট চার আনা, প্রাইস আসবে পঞ্চাশ হাজার। আমরা খুচরো বিক্রি করি না, সবগুলো পাইকারি সেল। এটার ওয়েট আছে আড়াই আনা নেট বল, আড়াই আনা নেট বল, প্রাইস আসবে বত্রিশ তেত্রিশের মতন, বত্রিশ তেত্রিশ হাজার মতন আসবে প্রাইস, বাইশ ক্যারেট হলমার্ক। তারপরে তারপর দেখছেন একটা সবগুলি নিউ ডিজাইনের দুবাই কালেকশানে একটা ডুমুর দুল দুই থাক্কি, এটা রয়েছে ওয়েট আছে পাঁচ আনা, এটার প্রাইস আসবে বাষট্টি হাজার, ওটার প্রাইস আসবে বাষট্টি হাজার। তারপরে থাকছে এটাও একটা নেট বল, অন্য ডিজাইনের নেট বল, এটাও আড়াই আনা, এটার প্রাইস থাকতে থাকছে বত্রিশ হাজার। অনেকে জিজ্ঞেস করে আমাদের দোকানের লোকেশান, ওটা পরে বলছি। এটারও ওয়েট আছে তিন আনা, দেখুন তিন আনা সেন ঝুমকা, তিন আনা সেন ঝুমকা, এটা প্রাইস থাকছে আটত্রিশ হাজার।
আমাদের দোকানের লোকেশান ঢাকা তাঁতিবাজার। এটা ওয়েট আছে দুই আনা, এটার প্রাইস আসবে পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজারে সিম্পল একটা দুল। দেখুন চেন ঝুল সব পঁচিশ হাজার টাকার মধ্যে দুই আনা কানের দুল। আমাদের দোকান লোকেশন ঢাকা তাঁতিবাজার। এ একটা দেখুন ইউনিক ডিজাইন, দুবাই, সবগুলো দুবাই কালেকশন। এ তার মধ্যে একটি গর্জিয়াস একটা রেট আছে মাত্র দুই আনা চার অত্তি, দুই আনা চার চার অত্তি। ওটা প্রাইস আসবে কিছু কম চৌত্রিশ হাজার, কিছু কম বেশি চৌত্রিশ হাজার। এই একটা থাকছে দুই আনা, এটার প্রাইস আসবে বত্রিশ হাজার, সরি পঁচিশ হাজার, এটার প্রাইস আসবে পঁচিশ হাজার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।